আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন? আশা বিশ্বাস আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো চলুন আজকে বাংলা টু আরবি ভাষা নিয়ে কথা বলবো। উরোরান, উরোরান এর অর্থ হবে আল হারিস। দুই কান এর অর্থ হবে আল ইউজনাইন। ইয়াপা এর অর্থ হবে আল রিজলাইন। দুই চোখ এর অর্থ হবে আল আইন। দুই হাত এর অর্থ হবে আল ইয়াদাইন। দুই হাঁটু এর অর্থ হবে আল রুকবাতাইন। ক্লিনিক চিকিৎসা সহায়তা এর অর্থ হবে মুস্তাজাফ। পরীক্ষা নিরীক্ষা এর অর্থ হবে ফাচ। ডাক্তার পরীক্ষা এর অর্থ হবে তৃপ্তি। বসত অনুমতি এর অর্থ হবে আল ইকামাহ। পাসপোর্ট এর অর্থ জাওয়াজ সাফার। নিযোগতা এর অর্থ হবে আল কাফিল। রোগ পরীক্ষা এর অর্থ হবে কাফ। বুক এর অর্থ হবে আস সদর। পরিষেবিত পরীক্ষা, পুলিশে জারিত পরীক্ষা এর অর্থ হবে তাহলিল। রক্ত এর অর্থ হবে আদম। নাচ এর অর্থ হবে আল মুমারাবিদা। দয়া করে এর অর্থ হবে মিন ফাদিলিক। আমাকে দাও এর অর্থ হবে আতিনি। ডাক্তারের উপদেশ এর অর্থ হবে ওয়া ওয়া রাখ। দয়া করে এর অর্থ মিন ফাদিলিক। চেয়ার এর অর্থ হবে কুর্সি। টেকনিশিয়ান এর অর্থ হবে ফান্নি। ল্যাবরেটরি এর অর্থ হবে মুখতাবার। শরীরবিদ্যা পরিবেশন এর অর্থ হবে তৃপ্তি। বিশিষ্ট এর অর্থ হবে আখিসারিয়া। বিশিষ্ট এর অর্থ হবে আখিসারিয়া। বসার সময় এর অর্থ হবে আল বায়ুল। চামচ এর অর্থ হবে মিল আখা। ছুরি এর অর্থ হবে সেকিং। রুটি এর অর্থ হবে খবজ। ডিমবাজি এর অর্থ হবে বাইত মাসলুক। ডিম সিদ্ধ ডিম এর অর্থ হবে বাইদুল মুকুলিউন। পানির এর অর্থ হবে জুবন। দুধ এর অর্থ হবে খালিব। মাখন এর অর্থ হবে জুবদা। ভাত চাউল এর অর্থ হবে রোজ। ভাতের সাথে মুরগি এর অর্থ হবে দুজাল মাওয়াত রোজ। মাংসের সাথে ভাত এর অর্থ হবে রোজ মা আল ফাহাম। টমেটোর সালাদ এর অর্থ হবে সালাত আল বাদিউরাহ। সবজির সালাদ এর অর্থ হবে সালাতা খুদরা। সবজি স্যুপ এর অর্থ হবে শোরবাহ খুদরা। চিকেন স্যুপ এর অর্থ হবে শুকরা খুদরা। গ্রিল চিকেন এর অর্থ হবে ফারজ মাশুরি। ফ্রাইড চিকেন এর অর্থ হবে ফারুজ মাখালি। মাংস গোস্ত এর অর্থ হবে লাহাম। খাবার এর অর্থ হবে আকেল অথবা আতুয়াম।